আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাক ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের নিমিত্তে, যে পাক রব্বুল আলামিন বিনা খুঁটি বা খাম্বা দ্বারা এই সাত তবক আসমানকে দাঁড়িয়ে রেখেছেন, তিনারই শত সহস্র তারিফ ও প্রশংসা। তারপরে পরে মামিন আল্লাহ রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদের ধারক বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিনা হাবিবিনা কারীমিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সালিম সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, যুবক ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম হতে আয়াতের অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল। বেরাদারান ইসলাম, অপর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কেউ আর মাবুদ নেই, नहीं है कोई माबूद मगर अल्लाह, और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम उसके बंदे और रसूल हैं। বেরাদারান ইসলাম, এই দুটা আয়াতের দুটা জুজ মিলিয়ে একটা পরিপূর্ণ কলেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গঠিত হয়েছে। এই বেরাদারান ইসলাম, আমি আপনাদের সামনে পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আয়াত যে তিলাওয়াত করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল। তো আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাহবুবকে কেন প্রেরণ করেছিলেন? কারণ এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই পাঠিয়েছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বজাহানের মধ্যে আল্লাহর ওয়াহাদানিয়তের প্রচার করবে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের বাণী সব জায়গায় ছড়িয়ে দিবে। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাবিবুন নবী ও তাবিবকে প্রেরণ করেছিলেন। হে বেরাদারান ইসলাম, একদিন রাসূল আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম প্রচার করার জন্য এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আর যেতে যেতে রাসূল যে রাস্তায় যাচ্ছিলেন ওই রাস্তার উল্টো দিক থেকে আবু জেহেল আসিতেছিল। এহেন অবস্থায় বেরাদারান ইসলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আবু জেহেল যখন আমনা সামনা হলো, আবু জেহেল জিজ্ঞাসা করিতেছে, বাতিজা মুহাম্মদ, তুমি কোথায় যাও? হে বেরাদারান ইসলাম, আমার আপনার নবী তথা সারা বিশ্বের নবী কুল কায়নাতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ওগো আমার চাচা যান, আমি আমার মিশন ইসলাম ধর্মকে প্রচার করার জন্য যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতকে প্রচার করার জন্য যাচ্ছি। আ বেরাদারান ইসলাম, এই কথা শুনে আবু জেহেল মনে মনে চিন্তা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি ইসলাম ধর্ম এভাবে প্রচার করে তাহলে আমাদের তো কুরসি চলে যাবে, আমাকে কেউ আর বড় বলে মানবে না, তার দলে সকলেই চলে যাবে। এই মনে মনে করতে করতে আবু জেহেল, ও বেরাদারান ইসলাম, বড় দুঃখের ব্যাপার, বড় দুঃখের সঙ্গে বলছি যে আবু জেহেল তখন কি করলেন, একখানা লাঠি উঠিয়ে বা সোঠা উঠিয়ে আমার আপনার নবীকে আঘাত করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে আঘাত করলেন, আমার আপনার নবীর মাথা থেকে বেরাদারান ইসলাম রক্ত প্রবাহিত হইতেছে, দরদর করে রক্ত বইতেছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ফেরত হয়ে মাথা ধরে ফেরত হয়ে আসলেন।
ধরে
আর আবু জেহেল বেরাদারান ইসলাম ওখান থেকে কাবা চত্বরে চলে গেলেন। আর ওই মক্কা শরীফের যত বেরাদারান ইসলাম বড় বড় মক্কার বেরাদারান ইসলাম কাফিরের লিডার ছিল উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান, এদের সকলকে জমায়েত করে ওই কাবার দরওয়াজার সামনে বেরাদারান ইসলাম তিনারা বৈঠক করিতেছেন। তিনারা বৈঠক করেন যে দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি এইভাবে ইসলাম ধর্ম প্রচার করে তাহলে তো আমাদের ধর্ম ফেল হয়ে যাবে, আমাদের কুরসি বাঁচাতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমন করে হোক তাকে আমাদের রাস্তা থেকে সরাতে হবে। আজকে আমি এমন ভাবে তাকে মেরেছি, এমন ভাবে তাকে আঘাত করেছি, আর কোনোদিন সে ইসলামের প্রচার করতে আসবে না, আসবে না।
ও বেরাদার ইসলাম, তার মনের মধ্যে যেটা আশা, কিন্তু বেরাদার সেটা তো কোনোদিন হবে না। কারণ আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রেরণ করেছেন একখানা মিশন দিয়ে, যে ইসলাম ধর্ম সমস্ত পৃথিবীর মধ্যে ছড়িয়ে যাবে। হে বেরাদার ইসলাম, তারা বৈঠক করিতেছেন আর মিটিং করিতেছেন, আর নবী বেরাদার ইসলাম ওই মাথার ফিনকি থেকে ফেটে রক্ত প্রবাহিত হচ্ছে। ওই বেরাদার ইসলাম রক্ত ধরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার ইসলাম বাড়িতে আসলেন। মা খাদিজাকে ডাকলেন। মা খাদিজা দেখার পর অবাক হয়ে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই অবস্থা কে করেছে, কে করেছে? হে বেরাদার ইসলাম, মুমিন ভাইরা আমার, এহেন অবস্থায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে যায় যে আমাদের বংশের মধ্যে এমন কেউ মানুষ নাই যে আমাদের সম্পর্কে প্রতিবাদ করবে। আমাকে এইভাবে আমার স্বামীকে, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে নির্মমভাবে মেরেছে, কেউ কি নাই? এইভাবে বাড়িতে কান্না করিতেছেন। ও বেরাদারান ইসলাম, নবী পাককে বিছানা করিয়ে দিলেন। নবী পাক বিছানার মধ্যে শুয়ে আছেন, মাথা থেকে রক্ত প্রবাহিত হয়ে যায়, রক্ত বয়ে যায়। ও বেরাদারান ইসলাম, রক্ত বয়ে যায়। এহেন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, হে রব্বুল আলামিন, মালিক মাবুদ, আমাকে এইভাবে তারা আঘাত করছে। মাওলা, তুমি না বলেছ পবিত্র কোরআন পাকের মধ্যে ওয়ারাফা'না লাকা যিকরাক, হে মাহবুব, আমি তোমার সম্মানকে অতি উঁচা করে দিয়েছি। হে আমার রব, আমার সম্মান কোথায়? রব আমাকে তো এরা মারছে, আমার সঙ্গে এরা জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মাহবুব, চিন্তার কোনো প্রয়োজন নাই, চিন্তার কোনো প্রয়োজন নাই। হে বেরাদার ইসলাম, আর ওই সময় বেরাদার ইসলাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন চাচা ছিলেন, যার নাম হচ্ছে আমির হামজা। ওই আমির হামজা আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমবয়সী ছিল, কিন্তু আমির হামজার একটা বড় শখ ছিল যে বেরাদার ইসলাম তিনি জঙ্গলে যেতেন, যেদিন সেদিন হরিণ শিকার করে হরিণের কাবাব খেতে তিনি অত্যন্ত পছন্দ করতেন। আর বেরাদার ইসলাম ওই দিন তিনি সকালবেলা বাড়ি থেকে উঠে আর হরিণ শিকার করতে জঙ্গলের মধ্যে গিয়েছে।
আর বেরাদারান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখুন, ওই সময় কিন্তু আমির হামজা ঈমান নিয়ে আসে নাই, ঈমান নিয়ে আসে নাই। হে বেরাদারান ইসলাম, ওই আমির হামজা যখন বেরাদ ইসলাম জঙ্গলে প্রবেশ করলেন, হরিণকে শিকার করার অত্যন্ত চেষ্টা করছেন। বেরাদারান ইসলাম সকাল থেকে বিকাল হয়ে গেল, কিন্তু হরিণ শিকার করতে পারছেন না। ছেড়ে তার কামানের মধ্যে যতগুলো তীর ছিল, হে বেরাদারান ইসলাম, এক এক করে বেরাদ ইসলাম তিনি তীর আন্দাজি করতে করতে প্রায় শেষের দিকে চলে এসেছে। তিনি মনে মনে চিন্তা করেন যে আমি যতদিন শিকার করতে আসি এক দু ঘন্টার মধ্যে এক দুইটা হরিণ আমি শিকার করে নিয়ে চলে যাই, কিন্তু আজকে এমন কি হয়ে গেছে, আমার সমস্ত তীরকে আমি ব্যয় করে দিলাম, কিন্তু একটা শিকার পর্যন্ত করতে পারলাম না। তিনি এই মনে মনে চিন্তা করছেন। এদিকে বেরাদারান ইসলাম বেলা গড়িয়ে আসছে। আমির হামজা বেরাদারান ইসলাম ওই সময় কি করছেন না, সন্ধ্যা হয়ে আসছে, আজকে হয়তো আমি আর হরিণ শিকার করতে পারবো না। অবশেষে তার কাছে মাত্র আর একটাই তীর বাকি রয়েছে। হে বেরাদারান ইসলাম, ওই একটাই তীর বাকি রয়েছে। এবার তিনি উল্টা কদম চলতে শুরু করলেন, না না, আমি আর জঙ্গলের আগে যাব না। এবার তিনি বেরাদারান ইসলাম ঘোড়াকে বাড়ির দিকে রওনা করতে শুরু করে দিলেন। এন অবস্থায় রাস্তার মধ্যে কোনো জঙ্গল নাই, বেরাদার ইসলাম ফাঁকা জায়গার মধ্যে যখন পৌঁছাচ্ছেন, দেখছেন ওই রাস্তার মধ্যে একটা হরিণ দৌড়াতে দৌড়াতে দাঁড়িয়ে গেল। এবার বেরাদারান ইসলাম আমির হামজা মনে করছেন শেষ বেলায় হয়তো এই হরিণটাকে শিকার করে আমি নিয়ে যাব, আমার কাছে শুধুমাত্র একখানাই তীর আছে। হে বেরাদারান ইসলাম, মমিন ভাইরা আমার, ওই তীরখানা তিনি কামান থেকে বের করে যখন টানতে শুরু করেছেন, এন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ওই হরিণের জুবান খুলে দিয়েছে, জুবান খুলে দিয়েছে। হরিণ ডেকে ডেকে বলে, ওগো আমির হামজা, তোমার কাছে শুধুমাত্র একখানা তীর আছে, ওই তীরখানাকে তুমি নষ্ট করো না, তীরটা তোমার কাজে লাগবে, তোমার কাজে লাগবে। ওই হরিণ ডেকে ডেকে বলে, জঙ্গলের জানোয়ার বেরাদার ইসলাম মানুষের মতো কথা বলছে। ও বেরাদার ইসলাম যখন মানুষের মতো কথা বলতে শুরু করে দিল, আমির হামজা তীরখানা টেনে নিল, আর টেনে নেওয়ার পর হরিণের কথা শুনতে শুরু করে দিল। হরিণ ডেকে ডেকে বলে, ওগো আমির হামজা, আমার বড় আফসোস হয়, তোমার একজন ইয়েতিম ভাতিজা মুহাম্মদ আছে, তুমি তাদের খেয়াল রাখতে পারো না।
বেরাদারান ইসলাম, হরিণ সুসংবাদ দিচ্ছেন, ও আমির হামজা শোনো, তোমার ভাতিজা মুহাম্মদকে আজকে আবু জেহেল মেরে তার নির্মম অবস্থা করে দিয়েছে, আর তুমি নাকি জঙ্গলের মধ্যে শিকার করে বেড়াচ্ছ, তুমি জঙ্গলের মধ্যে শিকার করে বেড়াচ্ছ, তোমার কাছে যে একখানা তীর আছে এই তীরখানা তুমি আমানত রেখে দাও, আর ওই তীর দিয়ে তুমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ তোমার ভাতিজা ভাতিজাকে যে আঘাত করেছে তার বদলা নাও। বড় আফসোসের বিষয়, এই বিশ্ব জাহানে একজন এমন নবী তোমাদের খানদানের মধ্যে আবির্ভূত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, তারপরে তোমরা কি তাকে চিনতে পাও নাই? আমির হামজা এই কথা শুনে তার শরীরের মধ্যে কাঁপকাঁপি চলে আসলো, সে রাগম্বিত হয়ে কাঁপতে শুরু করলো, কে আঘাত করেছে আমার ভাতিজাকে আমি আমির হামজা থাকতে? এ বেরাদারান ইসলাম, আমির হামজা তখন বেরাদারান ইসলাম ঘোড়াকে এড়ি লাগলেন আর বাড়ির দিকে দৌড়াতে দৌড়াতে বেরাদারান ইসলাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাছাকাছি পৌঁছে গেলেন। বেরাদারান ইসলাম তিনি মনে মনে চিন্তা করছেন যে নিশ্চয়ই ওই হরিণ আমাকে যেটা সুসংবাদ দিয়েছে সেটাই সত্য হবে, কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ভিতর থেকে যেন কান্নার আওয়াজ ভেসে ভেসে আসতেছে, কান্নার আওয়াজ শোনা যায়, কে যেন এত নিষ্ঠুরভাবে নবীকে মেরেছে, কার কোনো দয়া হয় নাই, আমার ভাতিজা এতিম ভাতিজাকে কে মেরেছে, কার দয়া আসে নাই, কার মায়া আসে নাই। এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের সঙ্গে যার তুলনা হয় না, পূর্ণিমার চাঁদের থেকে অতি উজ্জ্বল চেহারা, তারপরে আমার ভাতিজা মুহাম্মদকে কে এমন করে আঘাত করেছে? বাড়ির ভিতরে প্রবেশ করলেন, বলে বলো বলো তোমাকে কে আঘাত করেছে? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু জেহেল আমাকে এইভাবে মেরেছে। আমির হামজা আর এক সেকেন্ড ওই জায়গায় দাঁড়ালেন না, ঘোড়াকে দ্রুত বেগে ছুটাতে শুরু করলেন আর কাবা চত্বরে গিয়ে পৌঁছে গেলেন, যেখানে আবু জেহেল মিটিং করিতেছিল। এখন পর্যন্ত তার মিটিং শেষ হয় নাই, আর সেই জায়গায় আবু জেহেলের কাছে আমির হামজা পৌঁছে গেলেন। তিনারা মনে মনে চিন্তা করছেন হয়তো আমির হামজা আমাদের দলে ছিল না, আজকে হয়তো আমির হামজা আমাদের দলের মধ্যে আসবে, আর আমির হামজা যদি আমাদের দলে চলে আসে তাহলে মুহাম্মদকে আর পৃথিবীতে কেউ বাঁচিয়ে রাখতে পারবে না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হে বেরাদারান ইসলাম, ইসলাম দরদি ভাইরা আমার, কান খুলে শুনবেন, বেরাদারান ইসলাম কান খুলে শ্রবণ করবেন। ওই সময় যখন বেরাদারান ইসলাম আমির হামজা সেই জায়গায় পৌঁছে গেল, আর বেরাদার ইসলাম দেখছেন রাগম্বিত হয়ে আছে আমির হামজা। আবু জেহেল জিজ্ঞাসা করছে, বলো আমির হামজা কি ব্যাপার, কিসের এত রাগ? ঘোড়ার উপর থেকে নেমে আর বেরাদার ইসলাম তার হাতের মধ্যে তরবারি ছিল, ওই তরবারিখানা ডাইরেক্ট গিয়ে আবু জেহেলের গর্দানের মধ্যে বসিয়ে দিয়েছে। আর বলতে শুরু করেছে, বলো আমার ভাতিজা মুহাম্মদকে তুমি কেন মেরেছো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম? কি কারণখানা, কি আমার ভাতিজার এমন ভুল ছিল যার কারণে তুমি আমার ভাতিজা মুহাম্মদকে এমন ভাবে আঘাত করেছো, ওর মাথা থেকে রক্ত প্রবাহিত হইতেছে, কারণখানা কি বলো? হে বেরাদার ইসলাম, তখন আবু জেহেল বলতে শুরু করে দিল। আর বেরাদার ইসলাম আমির হামজা শ্রবণ করিতেছে যে দেখো তোমার ভাতিজা মুহাম্মদের একটা বিরাট ভুল রয়েছে। বলে কি? বলে আমি রাস্তা ধরে আসছিলাম আর তোমার ভাতিজা ওদিক থেকে আসিতেছিল, এহেন অবস্থায় আমরা যখন দুজন আমনা সামনা হলাম, আমি জিজ্ঞাসা করলাম, ও মুহাম্মদ তুমি কোথায় যাও? তিনি বললেন, আমি ইসলাম ধর্ম প্রচার করতে যাইতেছি, আর আমি ইসলামের দাওয়াত প্রচার করতে যাচ্ছি, ইসলামের দাওয়াত দিচ্ছে সকলকে। এই যখন ইসলামের দাওয়াতের কথা বলেছে আমার বরদাস্ত হয় নাই, তাই আমি তাকে আঘাত করেছি। আমিরে হামজা বলছে, মাত্র এতটুকু ভুল, এই ভুলের কারণে তোমাকে জবরদস্তি করে নাই। বলে না না জবরদস্তি করে নাই। বলে তাহলে তার কোনোই তো ভুল ছিল না, আর না ভুল থাকার পরেও তুমি তাকে আঘাত করেছো, আমি তোমাকে ছাড়বো না। আবু জেহেল ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে। হে বেরাদার ইসলাম, এবার কেঁপে যায় কেঁপে যায়। আর বেরাদার ইসলাম এবার আমিরে হামজা বলে, আমার ভাতিজা মুহাম্মদের যদি এটাই ভুল থাকে যে তা সে যেন কলমায়ে তাওহীদের দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, কলমায়ে তাওহীদের প্রচার করছে, এটাই যদি আমার ভাতিজা মুহাম্মদের ভুল হয়, আজকে আমি আমিরে হামজা তোমাদের সকলের সামনে একখানা এলান করিতেছি, আমার এলানটা তোমরা কান খুলে শুনে না। আমিরে হামজা আর দেরি করতে চাই না। আর বেরাদার ইসলাম তিনি বলেন, আমি এখনই তোমাদের সকলের সামনে ওই আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছি। তিনি পড়তে শুরু করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে বেরাদার ইসলাম, আমির হামজা যখন কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এবার বেরাদার ইসলাম সকলে মিলে একে একে করে সেইখানে পালাতে শুরু করে। আমির হামজা আওয়াজ করে বললেন, তোমরা কে কে আছো এই জায়গায়? আর এই মিটিংয়ের মধ্যে যারা বসেছিল বেরেসাম সকলকেই বললেন, তোমরা যেও না, আমার একটা এলান শুনে যাও। আজকের পর থেকে তোমরা যদি আমার ভাতিজা মুহাম্মাদের কিছু আঘাত করতে চাও, একটা চুল পরিমাণ যদি তাকে আঘাত করতে চাও, তাহলে দেখো আমি আমির হামজা তোমাদের গর্দান উড়িয়ে দেব। তোমরা কে আছো আমার মোকাবেলা করবে? তোমরা কে আছো আমার মোকাবেলা করবে? আমার মোকাবেলা করতে গেলে তোমাদের কারো বিবি বেওয়া হয়ে যাবে, কারো বাচ্চা এতিম হয়ে যাবে। তারপরে আমি আমির হামজা আমার নবীর উপর একটু আজ পর্যন্ত আসতে দেব না। এবার বেরাদারান ইসলাম আবু সুফিয়ান, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা বেরাদারান ইসলাম ভয়ে ভীত হয়ে গেল আর বলছে, আবু জেহেল তুমি একটু বসো, আমরা একটু আসছি। এই বলতে বলতে একে একে করে গায়েব হয়ে গেল। বেরাদারান ইসলাম আমির হামজা সেই জায়গায় এলান করলেন, আজ থেকে তোমরা যদি নজর উঠিয়ে আমার ভাতিজা মুহাম্মাদের দিকে দেখো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তোমাদের চোখ পর্যন্ত আমি উখড়ে নিতে রাজি, কিন্তু তাকে কষ্ট যেন কোনো না হয়। হে বেরাদারান ইসলাম, ইসলাম দরদি ভাইরা আমার, এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পরে এক কলমা পড়তে পড়তে বেরাদারান ইসলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে আমার চাচা আমির হামজা যদি সেই জায়গায় যায়, নিশ্চয় যেভাবে রাগান্বিত হয়ে গেছে হয়তো কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। কারণ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পবিত্র কোরআন পাকের মধ্যে এলান করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি তোমাকে সারা বিশ্ব জগতের জন্য রহমত তৈরি করে পাঠালাম। নবী ঘরের মধ্যে থাকতে পারলেন না, যেন ওখানে কোনো মারপিট না হয়। নবী ওই অবস্থায় এক পা দুপা করতে করতে সেই কাবা চত্বরে পৌঁছালেন। দেখছেন এদের কথাবার্তা হচ্ছে। হে বেরাদারান ইসলাম, এমন অবস্থায় দেখছেন আবু জেহেলের গর্দানের মধ্যে তলোয়ার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তাকে বারণ করলেন না। আর বেরাদারান ইসলাম তখন আমির হামজা এলান করছেন, শোনো ভাতিজা মুহাম্মদ, আমি আজকে তোমার কলমা পড়ে সকলের সামনে মুসলমান হয়েছি, আজ থেকে তোমাকে কেউ আঘাত আর করতে পারবে না। মক্কার সরজমিনে এমন কোনো বান্দা নেই যে তোমাকে কেউ কষ্ট পৌঁছাবে, কষ্ট দেবে। হে বেরাদারান ইসলাম, সেদিন থেকে ইসলামের একটু দবদবা আরো বেড়ে গেল। মানুষ বলতে শুরু করলো, এবার আমির হামজাকে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি দিয়েছেন, এত তাকত দিয়েছিলেন, দু চার দশ জন পাহলোয়ান নওজোয়ান বেরাদারান ইসলাম একা আমির হামজা বেরা ইসলাম কাফি ছিল। আমির হামজার সঙ্গে কেউ লড়তে আসতো না। এবার তারা মনে করলো, আমরা যেটা মনে করেছিলাম যে ইসলামকে একটু নিচে দাবাবো, কিন্তু ইসলাম তো আরো উপরে উঠছে। হে বেরাদার ইসলাম, কান খুলে শুনবেন, যে কোনো জামানায় যে কোনো সময়ে ইসলামকে কেউ যদি দাবাতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন ইসলামকে দাবাতে চাইবে আমি ইসলামকে অতি উঁচা করে দিব। বলুন সুবহানাল্লাহ। সেই সময় ইসলাম আরো উঁচা হবে, মানুষ একত্রিত হবে, এক জায়গায় হবে, আর ইসলামের ঝান্ডা সবসময় উত্তোলন করে রাখবে। বেরাদারান ইসলাম, এইভাবে ইসলামকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একের পর এক ইসলাম প্রচার করে দিনের মধ্যে নিয়ে আসতেছিলেন। এই ছিল বেরাদারান ইসলাম আমির হামজার ইসলাম গ্রহণের কাহিনী। আপনারা এখান থেকে আমরা বুঝতে পারলাম বেরাদারান ইসলাম যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে এই বেরাদারান ইসলামকে প্রচার করেছেন। আর আজকে শুধুমাত্র আমরা বাড়িতে বসে বসে পাঁচ ওয়াক্তের নামাজ আদা করব, এটা আমাদের দ্বারা হয় না। হে বেরাদারান ইসলাম, আজকে তো দুনিয়াতে আয়রু গায়রু করে চলে যাচ্ছেন, কিন্তু কবরে যখন যাবেন, এই কবরে গিয়ে আমাদেরকে বেরাদারান ইসলাম আমাদের সমস্ত জীবন অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাহা কিছু করব সমস্ত কিছুর হিসাব ও কিতাব দিতে হবে। একদিন বেরাদারান ইসলাম আপনারা একা বিছানায় শুয়ে আর বেরে ইসলাম নিজের বুকের মধ্যে হাত রেখে একবার চিন্তা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনে কেন সৃষ্টি করেছেন, আর মরতে তো হবেই। এই ধ্যানটা যদি আপনার আমার দিলের মধ্যে আসে তাহলে বেরে ইসলাম কোনো মুমিন মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজকে কেউ কাজা করতে পারে না। বেরে ইসলাম সবসময় বেরে ইসলাম আজানের পূর্বে সে মসজিদে গিয়ে বসবে, কারণ দুনিয়া হচ্ছে মাত্র কয়েকদিনের, আজকে আছি কখন যেতে হবে বেরাদারান ইসলাম। কিন্তু যতদিন আমরা পৃথিবীর জমিনে থাকবো যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে যেতে পারি, এটাই আমার সকলের কাছে আবেদন। বেরাদার ইসলাম নবীর কলেমা সবসময় আমাদের জবানের মধ্যে যেন জারি থাকে। আমরা সকলেই মিলে দোয়া করব ওই নাজার সময়, যে সময় অত্যন্ত কষ্টের সময়, জাকানদানির সময়, ওই সময় যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া আমাদের যেন কলেমায়ে তয়্যিবা পড়তে পড়তে আমাদের রূহকে পরওয়াজ করানো হয়। যাই হোক, যাহা কিছু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। ওয়া আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।